আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর করা এবং এই সময়টাতে বাংলাদেশের থেকে তিনি যে নির্বাচন পরিচালনা করছেন এর পেছনে দিল্লির গ্রিন সিগন্যাল রয়েছে ভারতের সঙ্গে তার একটা সমঝোতা হয়েছে পশ্চিমা দুনিয়ার সঙ্গে তার একটা সমঝোতা হয়েছে এরকম কথা বিএনপি যারা বিরোধী রয়েছেন তারা দশমুখে প্রচার করছেন যেন রহমান সাহেবের ক্যারেক্টার অ্যাসোসিনেশনের জন্য চরিত্র নষ্ট করার জন্য আমাদের দেশে কতগুলো পেইড সোশ্যাল ইনফ্লুয়েন্সার রয়েছেন ভাড়া করা ইউটিউবার যেন পানিস আলমগীর এদেরকে টোকাই বলে অভিহিত করেন সাংবাদিক তো তারা সেই নরেন্দ্র মোদীর সঙ্গে জয়শঙ্করের সঙ্গে কিংবা যেটাকে বলা হয় ভারতের উত্তর ইন্টেলিজেন্স বা রেক্টর কি সম্পর্ক কি নিয়ে যে সকল বানোয়াট কথাবার্তা তারা ছড়াচ্ছেন যেটার বিরুদ্ধে মানে কোনো কথা বলাও যাচ্ছে না আবার এটা চুপও থাকা যাচ্ছে না আর এই মুহূর্তে বিফ এরকম একটা নাজুক অবস্থার মধ্যে আছে সেই নাজুক অবস্থার কারণে আসলে বিএনপি কোনো কিছু নাড়া দিতে চাচ্ছে না তারা যে কোনো মূল্যে নির্বাচনের দিকে যেতে চাচ্ছে কিন্তু বিএনপি যেভাবে খুব সহজে নির্বাচনী বৈতরণী চাচ্ছে আমার কাছে বিষয়টা অতটা মনে হচ্ছে না প্রথমত বিএনপি সেই জুলাই আগস্ট বিপ্লবের পর ধরে নিয়েছিল যে তারা নির্বাচন অতি দ্রুত আদায় করতে পারবে এবং দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসেই নির্বাচনে তারা একটা টার্গেট করেছিল এবং ওই সময় আপনাদের মনে আছে যে বিএনপি জনসভা করে সেই ডিসেম্বর মাসের মধ্যে দু হাজার চব্বিশের ডিসেম্বরের মধ্যে নির্বাচন তারা দাবি করেছিল পরবর্তীতে এবং তারা দু হাজার পঁচিশ সনের মধ্যে জিত ধরে এবং এখানে এমন একটা পর্যায় চলে আসে যে তারেক রহমান সাহেব লন্ডন থেকে পয়েন্ট অফ নো রিটার্নে চলে যান যে দু হাজার পঁচিশ সনের ডিসেম্বরে নির্বাচন দিতে হবে এরপর যখন ডক্টর মহাতিনুস হঠাৎ করে খুব বিপদে পড়ে গেলেন এবং ওই সময়টিতে তার আসলে তারেক রহমান সাহেবের সাহায্য সহযোগিতা খুব দরকার ছিল তিনি ইংল্যান্ডে গেলেন মূলত গেলেন ইংল্যান্ডে রাজার কাছ থেকে একটা পুরস্কার তিনি গ্রহণ করবেন এটার ওসিরায় কিন্তু তার আসল উদ্দেশ্য ছিল তারেক রহমান সাহেবের সঙ্গে বৈঠক এবং তিনি সেই বৈঠকে তারেক রহমান সাহেবের সঙ্গে যে সমঝোতা করলেন সেখানে এই যে এখন যে নির্বাচনের শিডিউলটি ঘোষণা করা হয়েছে মূলত সেই সমঝোতার ফল বিএনপি এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইনুসের কমিটমেন্ট এবং নির্বাচনের তফসিল এবং ডিসেম্বর মাসের তাদের যে টার্গেট ছিল 2025 এর সেটার পরিবর্তে 2026 এর ফেব্রুয়ারিতে যে নির্বাচন হচ্ছে এটির উপর পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে চারিদিকে যা আওয়াজগুলো হচ্ছে কথাবার্তাগুলো হচ্ছে কনস্পিরেসিজ যে সকল শব্দ শোনা যাচ্ছে সবকিছুকে অ্যাভয়েড করে তারা বিপুল বিক্রমের সামনে এগিয়ে যাচ্ছে এখানে যে সমস্যা সেই সমস্যা হলো যে আমাদের দেশের চলিত প্রথা হলো বাড়া ভাতে সবসময় ছাই পড়ে এটাই বাস্তবতা তো সেক্ষেত্রে বাঙালির প্রাথমিক জীবনে অহরহ ঘটে এবং বাংলা প্রবাদ এবং প্রচনে যে এই জিনিসগুলো থাকে এই বিষয়গুলো আমাদেরকে স্মরণ রাখতে হবে বিএনপি যে নির্বাচনের পথে যাচ্ছে গণতন্ত্রের পথে যাচ্ছে এটা যেভাবে তারা মানে প্রাইম হিসেবে ট্রিট করে তারা যেভাবে এগুচ্ছে তার সঙ্গে সঙ্গে আরোপ করার চেষ্টা করা হচ্ছে সেই বিষয়গুলো তাদেরকে মোকাবেলা করতে হবে এবং এটা না করলে বিএনপি ভুল করবে এই মুহূর্তে বিএনপির বিরোধী যারা লোকজন আছে তারা বিএনপিকে কে ট্যাগ দিতে চাচ্ছে যে তারা ভারতের সঙ্গে একটি দশখত বা গোলামি চুক্তি স্বাক্ষর করে তারা বাংলাদেশে আসছে সেই গোলামী চুক্তিগুলো কি হতে পারে ইন্টারনেটে বিএনপি বিরোধী যারা লোকজন তারা বলে বেড়াচ্ছে যে শেখ হাসিনার জমানাতে ভারতের সঙ্গে যে দ্বিপাক্ষিক চুক্তিগুলো হয়েছে কোনো রকম প্রশ্ন ছাড়া এই চুক্তিগুলো বাস্তবায়ন করতে হবে আর এটা যদি জনগণের মধ্যে প্রচার করা যায় ভারত বিরোধী মনোভাবকে চাঙ্গা করা যায় তাহলে বিএনপি এবং আওয়ামী লীগকে ত্যাগ দিয়ে ভারতের দালাল হিসেবে একই ক্যাটাগরিতে ফেলানো যায় এবং সেই কাজটি যারা বিএনপি বিরোধী তারা করে যাচ্ছে তারা আরো বলার চেষ্টা করছে যে সাবেক স্বৈরাচার সাবেক ফ্যাসিবাদ শেখ হাসিনার সঙ্গে তারেক রহমান সাহেবের টেলিফোনে কথা হয়েছে সাত মিনিট আট মিনিট দশ মিনিট কথা হয়েছে তারা বলার চেষ্টা করছে যে সংসদ ভবনে এসে জয়শঙ্করের সঙ্গে তারা ঘন্টাধিক এক ঘন্টার চেয়ে বেশি সময় তারা একান্ত বৈঠক করেছে তারা বলার চেষ্টা করছে যে আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করার জন্য বিএনপি সাহায্য করবে তার কারণ সাহেব প্রধানমন্ত্রী হওয়ার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ প্রথমে রাজনীতি করার সুযোগ পাবে এরপরে শেখ হাসিনা বাংলাদেশে আসার সুযোগ পাবে এসব কথাবার্তা কিন্তু বলা হচ্ছে তো এসব কথার কোনো জবাব হয় না ফলে বিএনপি জবাব দিচ্ছে না কিন্তু এগুলো তলে তলে কিন্তু ভীষণ রকম একটা এনটি ভারত সেন্টিমেন্ট এবং এনটি বিএনপি সেন্টিমেন্ট তৈরি হচ্ছে এবং এটা পাপছে ট্রাভেলিং ইন ফেয়ার এর মধ্যে বিএনপির বেশ কয়েকজন নেতা সালউদ্দিন সাহেব তারপর আমির খুশ মোহাম্মদ চৌধুরী তারাদেরকে ভারতের দালাল বানিয়ে নানা রকম ত্যাগ দেওয়া হচ্ছে দলের মধ্যে বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর যারা খালেদা পন্থী হিসেবে পরিচিত ছিলেন তাদের একটি অংশ মিজা ফখরুল সাহেবকে বাদ দিয়ে সালাউদ্দিন সাহেবকে দলের মহাসচিব করা হবে এটা নিয়ে একটা বিতর্ক রুহুল কবির ইজভি বনাম সালাউদ্দিন সাহেব এটা নিয়ে একটা দ্বন্দ্ব এই জিনিসগুলো তারেক রহমান সাহেবকে ফেস করতে হচ্ছে একই সঙ্গে নানা পক্ষের নানা চক্রান্ত নিরাপত্তা হুমকি এবং দেশের অর্থনীতি সামাজিক প্রেক্ষাপট সব মিলিয়ে বিএনপি কে রীতিমতো নাস্তানাবুদ করে ছাড়ছে আর সেই নাস্তানাবদের মধ্যে যদি এরকম একটি প্রচার চালানো হয় যে আগামীতে শেখ হাসিনা বাংলাদেশে আসবেন এবং তার একটা হাত ধরে বিএনপির জমানাতে বিএনপি ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ বাংলাদেশে ফিরে আসবে এই ন্যারেটিভগুলো যারা প্রচার করছেন তারা যদি সফল হয়ে যান আগামী এক মাসের মধ্যে জানুয়ারি মাসের মধ্যে তাহলে আপনি ধরে নিতে পারেন যে ফেব্রুয়ারির নির্বাচন নির্বাচনে জয় পরাজয় বিএনপির অস্তিত্ব সব কিছুই কিন্তু একটা হুমকির মধ্যে পড়বে তো এটাকে আসলে অনেকটা স্যাটার করার জন্য মূলত এখানে আজকে শিরোনামটা তৈরি করেছি সেটি হলো যে বিএনপির উচিত যে হ্যাঁ ভারতের সঙ্গে আমাদের কথা হয়েছে ভারতের সঙ্গে আমাদের কথা হয়েছে ভারত বিএনপি যদি গণতান্ত্রিকভাবে নির্বাচিত হতে পারে তাহলে সেক্ষেত্রে ভারত আওয়াম লীগের যারা লোকজন রয়েছে তাদেরকে বন্দি বিনিময়ের চুক্তির অধীন সেটা রেসপেক্ট করে তাদেরকে বাংলাদেশে ফেরত দেবে এবং এ কথা যদি বিএনপির যারা লোকজন আছে তারা দশমিক প্রচার করতে পারে যে ভারতের সঙ্গে আমাদের কথাবার্তা হয়েছে যেহেতু কথাবার্তা হয়েছে এটা ওপেন সিক্রেট তাহলে কি কথা হয়েছে এখন কথা হয়েছে যে আগের চুক্তিগুলো রাখতে হবে ট্রানজিট দিতে হবে ভারতের দাস হতে হবে শেখ হাসিনাকে রাজনীতি করার সুযোগ দিতে হবে এই কথাগুলো কি যদি উল্টে দেওয়া হয় একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে সেই অ্যাঙ্গেলে যদি বলা হয় যে ভারতের সঙ্গে আমাদের কথা হয়েছে শেখ হাসিনার জমানাতে যে সকল চুক্তি হয়েছে সেই চুক্তিগুলো আবার করে হবে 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 এটা না পরের মানে এই জিনিসগুলো যদি প্রচার করা হয় তাহলে অনেকের মুখ বন্ধ হয়ে যাবে এগুলো এক দুই নম্বরে যেটা বলা যায় সেটি হলো যে ভারতের সঙ্গে আমাদের যে বন্দি বিনিময় চুক্তি রয়েছে বাংলাদেশে যে সকল তালিকাভুক্ত আসামি রয়েছে ভারতে আছে ভারতের মাটিতে ইনক্লুডিং হাদির হত্যাকারী যদি ভারতে থাকে ভারতের সঙ্গে আমাদের কথা হয়েছে এটা বিএনপির যারা নীতি নির্ধারণী তাদের বলার দরকার নেই যারা বিএনপির পক্ষে যারা টকশোতে যায় যাদের কোনো অনেকের পথ নেই তারাই যদি এই কথাগুলো বলে একটা আওয়াজ তুলে দেয় যে হাদির হত্যাকারী থেকে শুরু করে অন্যান্য যারা আছে তারা মানে বাংলাদেশে বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী প্রত্যাবর্তন করা হবে তাদেরকে এবং স্বয়ং শেখ হাসিনাকে বাংলাদেশে বিচারের মুখোমুখি করার জন্য একটি গণতান্ত্রিক সরকারের অধীনে যে বিচারালয় থাকবে সেখানে ভারত তাদেরকে ফেরত দিতে রাজি এই কথাগুলো বলার সঙ্গে সঙ্গে যদি বিএনপি আবার বলে যে বাংলাদেশে যে উগ্র ইসলামপন্থী গ্রুপ জাগ্রত হচ্ছে যে জঙ্গিবাদ জাগ্রত হচ্ছে যে ফ্যানাটিক মুভমেন্ট চলছে এবং যেভাবে বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতের সেভেন সিস্টারের উপর আক্রমণ প্রতিহত করতে চাচ্ছে এই ব্যাপারে ভারত এবং বিএনপি যুগপথ ভাবে যার যার সীমানার প্রতি যার যার মানচিত্রের প্রতি যার যার দেশের অভ্যন্তরীণ বিষয়ের প্রতি তারা শ্রদ্ধাশীল থাকবে এবং বাংলাদেশের মাটি ব্যবহার করে যেন ভারতে কেউ কোনো অপকর্ম চালাতে না পারে এই ব্যাপারে বিএনপি দৃঢ় প্রতিজ্ঞ এবং এটা নিয়ে বিএনপির সঙ্গে ভারতের কথাবার্তা হচ্ছে আর ভারতও তাকে নিশ্চয়তা দিয়েছে যে ভারতের সঙ্গে যে সকল বিষয় এখন অমামীয়াংসিত রয়েছে সেই অমামীয়াংসিত বিষয়গুলো ভারত গত বিএনপি নেতৃত্বে নিষ্পত্তি করতে ভারত বিএনপির সাথে তারেক রহমান সাহেবের সাথে তারা প্রতীকাবদ্ধ হয়েছে এই কথাগুলো যদি তারা প্রচার করতে থাকে দশ মুখে তাহলে এই যারা বিএনপি বিরোধী প্রচারণা করছে তাদের মুখে রীতিমত চুনকালি পড়ে যাবে এখন বিএনপির স্ট্রং মিডিয়া টিম আছে তারেক রহমান সাহেবের নতুন প্রেস সেক্রেটারি যোগদান করেছেন তার ব্যক্তিগত সচিব যারা সত্তার সাহেব তিনিও দীর্ঘদিনের অভিজ্ঞতার সম্পন্ন বেগম জিয়ার সঙ্গে দীর্ঘদিন কাজ করেছেন এখন এই যে সমস্যাগুলো মুহূর্তে হচ্ছে নির্বাচনের খুব অল্প সময় এখানে এক ঘন্টার মধ্যে যে কোনো পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল উল্টে যেতে পারে সম্ভাবনা এখানে দুরবস্থায় পরিণত হতে পারে আশীর্বাদ অভিশাপে পরিণত হতে পারে এনিথিং হ্যাপেন তো সেক্ষেত্রে যদি বিএনপি তার মিডিয়া সেলকে তার প্রচারণাকে তার প্রপাগান্ডাকে ঠিক ওইভাবে শানিত না করে তাহলে অনেক সম্ভাবনা হয়তো সমলে বিনষ্ট হয়ে যেতে পারে মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায় দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি আবরকাত